মারতে মারতে আমাকে মানসিক রোগী বানায় ফেলছে। এমন মারা মারতো, বিছানা থেকে লাইথাইতে লাথাইতে আমাকে নিচে ফেলায় দিছে। আমি শুধু আল্লাহরে বলতাম, আল্লাহ আমারে ধৈর্য দাও, আমি কোথায় গেলে বিচার পাবো। যদি আপনারা শুনেন কোনো কারণে আমি দুনিয়াতে নাই, তাহলে আপনারা বুঝে নিবেন আমাকে মেরে ফেলা হয়েছে। আমাকে হুমকি দেয়া হচ্ছে প্রতি মুহূর্তে মেরে ফেলার। বলে আমার পাপা পাপাই, আমার পাপার মতো পাপার জায়গায় কেউ আসতে পারবে না মা। এবং আমার মেয়ে এটাও বলে, মা I feel guilty because আমি তোমাকে বিয়ের পারমিশন দিছিলাম। আম্মু তুমি কেন বিয়ের পারমিশন দিছিলা? আমি যে মা যে তোমাকে জিজ্ঞেস করছিলাম, তোমার ফেস দেখাতাম না, তুমি বলো কেন পারমিশন দিছিলা আমাকে বিয়ের?
জানের জন্য।
জানের জন্য মানে কি ফিল করে পারমিশন দিছিলা?
যে আমি তো বাবার আদর পাইছি একটু হইলেও, জান তো পায় নাই।
আমার মেয়েটা কাঁদতেছে, আমার ছোট্ট এই মেয়েটা আমাকে পারমিশন দিছে, মা তুমি বিয়ে করো। কেন পারমিশন দিছে? যে আমি তো বাবার আদর একটু হইলেও পাইছি রুমির কাছ থেকে, পাপার আদর একটু হইলেও পাইছি। কাঁদে না মা, হ্যাঁ একটু হইলেও বাবার আদর পাইছি।